আসসালামু আলাইকুম। আসলে আমাদের দোকানে দেখার মতো অনেক ধরনের প্রোডাক্ট আছে, আপনারা চাইলে আমাদের দোকান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারেন। দেখেন, এটা হলো প্রেম আচার, বড়ই, আস্তা বড়ই, কিন্তু মিষ্টি, অনেক টেস্ট, অনেক সুস্বাদু। এই যে তেঁতুল চাটনি, তেঁতুল চাটনি আমাদের গ্রাম বাংলার মধ্যে খুবই ঐতিহ্য, বিশেষ করে মহিলারা খুবই ভালো খায়। তেঁতুল আচারটা কিন্তু অনেক জনপ্রিয়, অনেক ভালো চলে। এটা আপনার হলো ডর্জন পড়তেছে 29 টাকা, বিক্রি হলো 60 টাকা। এক বান্ডিলে 5 ডর্জন 145 টাকা। আম সত্তা ডর্জন পড়তেছে 32 টাকা, এক বান্ডিলে 5 ডর্জন 160 টাকা, বিক্রি 300 টাকা। বড়ই গুঁড়ো ডর্জন পড়তেছে 24 টাকা, এক বান্ডিলে 5 ডর্জন 120 টাকা, বিক্রি 300 টাকা। সালে আচার ডর্জন পড়তেছে 33 টাকা, এক ডর্জনের দাম 33 টাকা, 5 ডর্জন 165 টাকা। এদিকে আছে শ্যাম্পু পানি 230 টাকা গ্রোস, 230 টাকা গ্রোস, কিন্তু বিক্রি অনেক, 1.5 টাকা কিনা 5 টাকা বিক্রি। শ্যাম্পু পানি খুব ভালো চলে। তারপর আছে কোন, কোন এখানে দুই ধরনের কোন আছে। এই কোনটা হলো 150 টাকা, বিক্রি 250 টাকা। খুব ভারী কোন, হেভি ঋতু কোন। এই কোনটা হলো 95 টাকা, বিক্রি 240 টাকা। এটাও কিন্তু খুব ভালো একটা কোন। এই যেখানে আছে ডেয়ারি মিল্ক, 5 টাকার ডেয়ারি, 10 টাকার ডেয়ারি, 20 টাকার ডেয়ারি। 5 টাকার ডেয়ারি 60 টাকা, বিক্রি 120 টাকা। 10 টাকার ডেয়ারি 100 টাকা, বিক্রি 240 টাকা। 20 টাকার ডেয়ারি 105 টাকা, বিক্রি 240 টাকা। কার্টুন করে নিলে আর একটু কম ধরা যাবে। এই যে দেখুন, এখানে শনপাপড়ি আছে, বক্স বুনবুনি আছে, সাথে আছে গিফট বক্স। গিফট বক্সটিও কিন্তু খুব ভালো গিফট বক্স, খুব ভালো চলতেছে। আপনার 12 পিসের দাম পড়তেছে মাত্র 55 টাকা, বিক্রি 120 টাকা। কাচের বুনবুনি 140 টাকা, 50 পিস, 50 পিস 140, বিক্রি 250 টাকা। এই যে দেখুন কাচের বুনবুনিটা আমি দেখাই, খুব সুন্দর একটা বুনবুনি, এই যে দেখুন, ফাইন, দেখতে অনেক সুন্দর। কিডি ক্যাপ 105 টাকা, বিক্রি 250 টাকার উপরে, 105 টাকা। এই যে দেখুন লিচু কাঠি বলে এটাকে, লিচু কাঠি, এটা খুব জনপ্রিয়, খুব খাইতে অনেক টেস্ট। 48 পিস 155 টাকা, বিক্রি 240 টাকা। তাজ বুনবুনি 95 টাকা 50 পিস, তাজ বুনবুনি, এটা হলো তাজ বুনবুনি 95 টাকা 50 পিস। এটা হলো can, 90 টাকা 30 পিস 90 টাকা, 10 টাকা বিক্রি করা যায়, 10 টাকা বিক্রি করলে 300 টাকা। এটা দেখুন 2 টাকার চকু চকু 95 টাকা। 5 টাকার প্রাণ ললিপপ, 5 টাকার প্রাণ ললিপপ হলো 290 টাকা, বিক্রি 480 টাকা। প্রান্ত 10 টাকার প্রান্ত আচার তেঁতুল, অনেক মিষ্টি এবং অনেক টক জাল মিষ্টি যাকে বলে, সবই আছে, ফ্লেভার সবই আছে এটার ভিতরে। 165 টাকা, বিক্রি 240 টাকা। এই যে দেখুন আইস পপ, আইস পপ 95 টাকা 40 পিস, বিক্রি 200 টাকা। এই যে বেলুন ক্যাটাগরি দেখেন, এখানে আছে সাপ বেলুন, সাপ বেলুন হলো 20 পিসের, সাপ বেলুন 40 পিসের, বড়টা আর কি 40 পিসের। এই যে দেখুন লাভ বেলুন, লাভ বেলুন, কোটা বেলুন, এই যে দেখুন কালারিং বেলুন, এই যে দেখুন কালারিং বেলুন। বেলুনের শেষ নাই, আসলে বেলুনের শেষ নাই। এই এক একটা বেলুন এক একটা ক্যাটাগরির। সাপ বেলুনটা পড়তেছে মাত্র 38 টাকা পাতা, 20 পিস, 20 পিস। লাভ বেলুনটা, সাপ বেলুন বড়টা পড়তেছে 68 টাকা পাতা, এটাও 40 পিস, 200 টাকা বিক্রি, 20 পিস 100 টাকা বিক্রি। কোটা বেলুন পড়তেছে 45 টাকা, 20 পিস 100 টাকা বিক্রি। লাল বেলুন 45 টাকা, 20 পিস 100 টাকা বিক্রি। কালারিং বেলুন এই যে এটা আপনার 38 টাকা, বিক্রি 100 টাকা। এই যে gift box, gift box, gift box 100 টাকা, বিক্রি 240 টাকা। এই বুনবুনিটা কিন্তু অনেক ফাইন, 125 টাকা, বিক্রি 250 টাকা। দেখেন কত সুন্দর একটা বুনবুনি, কালারিং বুনবুনি। এটা কিন্তু সবাই নেই, এটা কিন্তু অনেক চলতেছে, দেখতে সুন্দর তো, বাচ্চারা অনেক পছন্দ করে এটা। এই যে বুনবুনি আরেকটা আছে দেখেন, 140 টাকা, বিক্রি 240 টাকা।
এই যে একটা ললিপপ দেখালাম, এটা কিন্তু অনেক চলে, এটা 20 টাকা দামের ললিপপ, 230 টাকা দাম, 480 টাকা এরকম বিক্রি আসবে। খুব ভালো চলতেছে এটা। এখন আসলে আমরা চাটনির দিকে যাই। আমি আবারও বলছি, এই যে এটা হলো 2 টাকার চাটনি, খুব ফাইন কিসমি, 52 টাকা পাতা, 48 পিস, 96 টাকা বিক্রি আসবে, 96। প্রেম চাটনি 5 টাকা দামের, 5 টাকা করে বিক্রি আসবে, 2 ডজন 70 টাকা। কঙ্কাল ম্যাজিক বল, 1 টাকার ম্যাজিক বল, কঙ্কালটা হবে 29 টাকা 12 পিস, 60 টাকা বিক্রি। এই যে দেখুন এই মালটা অনেক সুন্দর একটি মাল, 100 টাকা 40 পিস, 200 টাকা বিক্রি আসবে। এখন পালস, এই যে আমাদের কাছে কিছু পালস আছে, 2 টাকার কফি, ম্যাঙ্গো, লাভ ক্যান্ডি, মানে অনেক ধরনেরই আছে, দেওয়া যাবে। তেঁতুল 1 টাকারও আছে, সব কিছু দেওয়া যাবে। 110 টাকা হলো 2 টাকারটা, 1 টাকারটা হলো 85 টাকা। এই যে রং জরি থেকে শুরু করে আমাদের মাঝে সব কিছু আছে। এই যে নাদিয়া চাটনি 105 টাকা, বিক্রি 200 টাকা। এই যে বুনবুনি 150 টাকা 60 পিস, বিক্রি 300 টাকা। এছাড়া আমাদের কাছে অনেক ধরনের যে এই যে নাড়ু, নাড়ু আছে, নাড়ু নাড়ু আছে 105 টাকা, বিক্রি 200 টাকা। যাই হোক, প্রোডাক্টের কোনো শেষ নাই, প্রোডাক্ট দেখালে অনেক দেখানো যায়, প্রোডাক্ট দেখালে অনেক দেখানো যায়, আমি বেশি কিছু বলবো না। এই যে লটারি আইটেম, যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ একটা সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা এবার ভিডিওগুলো দেখতে পারবেন।
চোখ খুলতে পারেন না, কেমনে এলেন?
তো আমি আমার ঠিকানা দিয়ে দেব ইমোতে, ইমো WhatsApp দুইটা নাম্বারে দিয়ে দেব। চাইলে আমাকে কল করে যোগাযোগ করতে পারবেন, চাইলে আপনারা ইমো WhatsApp এ নক দিতে পারেন, ইমো WhatsApp এ নক দিতে পারেন। তো যাই হোক, আপনারা যদি মাল নিতে ইচ্ছুক, যারা যারা নিতে চান তারা সর্বনিম্ন 6000 টাকার মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তো আশা করি সবাই আমার ভিডিওটি দেখেছেন এবং যারা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে চান, আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে দিতে পারবো। আজকে অর্ডার করলে কালকে মাল পেয়ে যাবেন। আপনারা আমাকে ফোন দিবেন, ইমো WhatsApp এ নক দিবেন, আমরা মাল পাঠিয়ে দেব। প্রয়োজনে মালের রেট আবারও জানতে পারবেন ফোন দিয়ে, ইমো WhatsApp এ নক দিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন।